প্রখর রৌদ্রে অস্বস্তির মধ্যেই দায়িত্ব পালন করে যান ট্রাফিক কর্মীরা। এবার ট্রাফিক কর্মীদের একটু স্বস্তি দিতে জেলা ট্রাফিক পুলিশের তরফ থেকে অভিনব উদ্যোগ নেওয়া হলো। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দিন যত এগোবে তাপমাত্রার পারদ ততই বৃদ্ধি পাবে। মূলত এই তাপমাত্রার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে খোলা আকাশের নিচে কাজ করতে হয় ট্রাফিকে কর্মরত কর্মীদের। এবার ট্রাফিক কর্মীদের শরীর যাতে সুস্থ থাকে, তারা যাতে স্বাভাবিকভাবে সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারেন, সে কথা মাথায় রেখে রবিবার অভিনব উদ্যোগ নেয় নদিয়ার Ranaghat জেলা ট্রাফিক পুলিশ। মূলত তাদের সুস্থ রাখার তাগিদে একটি করে বড় ছাতা, জলের বোতল, মুখ পরিষ্কারের জন্য ছোট রুমাল সহ একাধিক দ্রব্য ট্রাফিক কর্মীদের হাতে তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন Ranaghat জেলা ট্রাফিক পুলিশের DSP Sanjay Kumar, এছাড়াও শান্তিপুর ট্রাফিক থানার ওসি দীপক শিকদার সহ অন্যান্য পদাধিকারীরা। রবিবার শান্তিপুর থানা এলাকায় মোট 28 জন ট্রাফিক কর্মীকে এই দ্রব্য সামগ্রী বিতরণ করা হয়। স্বাভাবিকভাবেই ট্রাফিক জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কর্মরত কর্মীরা। কখনো প্রখর রোদ্দুর, আবার কখনো প্রবল ঝড় বৃষ্টি, প্রতি ক্ষেত্রেই ট্রাফিক পুলিশের ভূমিকা থাকে অনবদ্য। দুর্ঘটনা থেকে মানুষকে সচেতন করতে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে জাতীয় সড়কের ওপর দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে দায়িত্ব পালন করেন তারা। সেই সমস্ত ট্রাফিক কর্মীদের একটু স্বস্তি দেওয়ার জন্যই জেলা ট্রাফিকের তরফ থেকে এমন মহতি উদ্যোগ।
যেহেতু ট্রাফিকের ডিউটিটা মেনলি রোডের উপরেই হয়, ঠিক আছে, আর এখন এই স্কর্চিং হিট ওয়েদারে যেখানে মেনলি টেম্পারেচার 36 থেকে 37 ডিগ্রির মতন থাকছে এখন আপাতত, তা এই সময়তে ট্রাফিক পুলিশের জন্য দেওয়া হয়েছে যাতে ওরা আরও ভালো করে ডিউটিটা করুক, আরও ভালোভাবে পরিষেবাটা দিক, মানুষের প্রাণ ক্ষতি না হয়, ঠিক আছে, আর যাতে ইনসিডেন্ট আর অ্যাক্সিডেন্ট আমাদের শান্তিপুর অঞ্চলের মধ্যে যাতে আমরা কমিয়ে ফেলি, এর জন্য এগুলো।
নদিয়া Ranaghat থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আজ বাংলা।